আসসালামু আলাইকুম। তো আসলে বন্ধুরা, মানুষ মৃত্যুর পর ওই মৃত্যু ব্যক্তিটাকে মানুষ কতদিন মনে রাখে আমি জানি না, হয়তো 2-4 দিন বা 2-4-6 মাস অথবা 1 বছরের বেশি কিন্তু মনে রাখে না। তো এক প্রবাসী ভাই আসলে মৃত্যুর আগে তার আবেগ জুড়ানো কিছু কথা আমাদের মাঝে বলে গেছে, আর যেগুলো শুনলে বা দেখলে তার কথা আমাদের মনে পড়ে যায়, শুধু আমার না সবারই মনে পড়ে যাবে। তো ভাইটা মারা গেছে অনেক আগেই, বছর চারেক হয়ে গেছে উনি মারা গেছে। তো আসলে উনি কিছু কথা বলে গেছে আমাদের মাঝে, ওই কথাগুলো আসলে ওই ভিডিওগুলো দেখলেই আসলে ওই ভাইটার কথা মনে পড়ে যায়। তো আসলে আমি শুধু কথাই বলবো না, ওই ভিডিও ফুটেজটাও দেখাবো। তো বন্ধুরা, আসলে কথা না বলে চলুন দেখে আসি কোন সেই ভিডিওটি, যে ভিডিওটি দেখলে আমাদের চোখে পানি চলে আসবে, কোন ভিডিওটি দেখলে তার কথা আমাদের মনে পড়বে। তো চলুন আর দেরি না করে ভিডিও স্ক্রিন ফলো করুন।
গিয়া গেলে হায় হায় ফিরিতি বাং গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে হায় লালো গের লাঙল বাঁকা জনম বাঁকা সান রে, জনম বাঁকা সান। হায় লালো গের লাঙল বাঁকা জনম বাঁকা সান রে, জনম বাঁকা সান। তাহার সাইতে অধিক বাঁকা হায় হায়, তাহার সাইতে অধিক বাঁকা যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে হায়রে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসী।
তো বন্ধুরা আসলে দেখতে পেলেন এই সেই ভিডিও, যে ভিডিওটা আসলে ভাই মৃত্যুর আগে অনেকগুলো ভিডিও আমাদের মাঝে রেখে গেছে, যেগুলো আমরা কেয়ামতের আগ পর্যন্ত দেখতে পারবো। ভাইটা কিন্তু বেঁচে নাই, মারা গেছে। তো তার কথাগুলো, গানগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই প্রবাসী ভাইয়ের সাথে আসলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পেজ হলে ফলো করবেন, আর আমার চ্যানেল হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না, কমেন্ট তো অবশ্যই করবেন। তো আসলে আমি চেষ্টা করি প্রবাসী ভাইদেরকে নিয়ে ভিডিও করার, যারা প্রবাস থেকে আজকে ভিডিওটি দেখছেন। তো প্রবাসী ভাইদের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আপনারা যেখানে থাকেন বা যে যে কাজই করেন না কেন অবশ্যই দেখে শুনে সাবধানে কাজ করবেন। তো প্রবাসী কোনো ভাই থাকলে অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।